এই ভিডিওতে আমরা এই 3D বাটনটা তৈরি করব। এটা একটা CSS challenge, আপনি চাইলে নিজে নিজে তৈরি করতে পারেন ডিজাইনটা দেখে দেখে, অথবা আমি সোর্স কোড দিয়ে দিব, ওই সোর্স কোড দেখে আপনি নিজে একটু প্র্যাকটিস করতে পারেন। আর এই ভিডিওতে আমি তো এই ডিজাইনটা করে দেখাবই। তো এখানে HTML খুবই ইজি। HTML এর ভিতরে আমরা কিছু একটা বাটন ট্যাগ নিছি এবং বাটন ট্যাগের ভিতরে কিছু স্প্যান ট্যাগ নিছি আমাদের এই 3D ইফেক্টটা তৈরি করার জন্য। আর CSSও অনেক ইজি। এখানে মেইন যে বিষয়টা সেটা হচ্ছে আমরা যখন ক্লিক করতেছি তখন যেই কাজগুলো হচ্ছে অ্যাক্টিভের ক্ষেত্রে ওইটাই তৈরি করা। তো এই ভিডিওতে আমি এই সবগুলো রিমুভ করে দেবো, এখন CSSগুলো রিমুভ করে দিয়ে নতুন করে আবার করা শুরু করব। সো দেখতে থাকেন।